বাসায় যদি এরকম পারফেক্ট নরম তুলতুলে দোকানের মতো করে বার্গার বাসায় বানিয়ে খেতে পারি, তাহলে বাইরে কেন? আসসালামু আলাইকুম, আমি সুলতানা হক আপনাদের সাথে আবারও নতুন আরেকটি রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমি আপনাদের বার্গার এবং বার্গারের ভিতরের যে চপটা আছে সেটাও বানিয়ে দেখাবো। আশা করি পুরো ভিডিও দেখবেন। আমি ভিতরের চপটা গরুর মাংস দিয়ে করেছি, তাই একটু সিদ্ধ করে নিয়েছি, যেহেতু গরুর মাংসটা বেশি শক্ত হয় তাই। আর যদি আপনারা কেউ মুরগি দিয়ে করতে চান তাহলে আর সিদ্ধ করার দরকার নেই, ডাইরেক্ট একটা কিমা করে নিলে হবে। আমি সিদ্ধ করে গরুর মাংসগুলো তারপরে কিমা করে নিয়েছি। তারপরে একটি কাপে একটা ডিম ভালো করে ফেটিয়ে নিলাম, আপনারা স্ক্রিনে দেখতেই পেলেন। তারপরে একটা বোল নিয়ে নিলাম, বোলের মধ্যে আমি এখানে এক কাপ পরিমাণের মতো দুধ দিয়ে দিলাম, এক কাপের চেয়ে একটু কম দিয়ে একটু কুসুম গরম দুধটা অবশ্যই দিবেন, লিকুইড দুধটা। তারপর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ ইস্ট। আমি তিন কাপ ময়দার জন্য এক টেবিল চামচ ইস্ট এখানে ব্যবহার করেছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি। আপনারা মেজারমেন্টগুলো লক্ষ্য করুন, তাহলে কিন্তু খুব সহজেই বার্গার বান বানাতে পারবেন। তিন কাপ ময়দা, এখানে তিন কাপ ময়দা, এক কাপ ময়দায় কিন্তু আড়াইশো এম এল হয়। এভাবে আমি তিন কাপ ময়দা দিয়েছি। আর তার জন্য এখানে আমি এক তিন টেবিল চামচ চিনি আর এক টেবিল চামচ ইস্ট দিয়েছি। আর মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর আমি এখানে তিন টেবিল তিন কাপ ময়দা দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটাকে স্পেচুলার মাধ্যমে প্রথমে নাড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু স্পেচুলার মাধ্যমে ডোটা পুরোপুরি পারফেক্ট হবে না, তাই আমি একটু হাত দিয়ে পরে মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি অল্প কিছু ডিমের অংশ রেখে দেব, তারপরে বাকিটা এখানে দিয়ে দেব। দিয়ে তারপরে এটা স্পেচুলার মাধ্যমে মাখিয়ে তারপরে বাকিটা আমি হাত দিয়ে করব, অবশ্যই হাত দিয়ে করতে হবে। আর এখানে আমি দু টেবিল চামচের মতো প্রথমে সয়াবিন তেল দিয়েছি। আর তেলটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, কারণ সয়াবিন তেলটা দিলে ডোটা একটু সফট হবে। তারপরে আমি এখানে ভালো করে হাত দিয়ে এরকম চেপে চেপে মাখিয়ে নিচ্ছি ডোটা যাতে খুবই সফট এবং মসৃণ আর নরম হয়। এই জন্য আমি আপনাদের দেখাচ্ছি স্ক্রিনে কতটুকু অনেক সময় নিয়ে আমি এটাকে ডোটাকে মাখিয়েছিলাম। তারপরে আমি আরেক বাকি এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে পাঁচ চার পাঁচটা দিয়ে ঢেকে রেখেছিলাম দেড় থেকে দুই ঘন্টার জন্য। দেখুন আমার কিন্তু এটা ডাবল হয়ে গেছে ফুলে। এই ডোটা অবশ্যই গরম কোনো স্থানে রাখবেন, তাহলে গরম স্থানে রাখলে এটা অ্যাক্টিভ হবে, তা না হলে কিন্তু অ্যাক্টিভ হবে না। আর যদি আপনাদের হাতে কোনো সময় না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা কিছুটা গরম পানির মধ্যে যদি বসিয়ে রাখেন তাহলে কিন্তু আধা ঘন্টার মধ্যে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। আমি আবারও চপিং বোর্ডে কিন্তু ভালো করে ময়দাটা মাখিয়ে নিলাম। অবশ্যই ভালো করে আবার চেপে চেপে এই হাওয়াটা বের করে নিতে হবে। তারপরে আমি একটা গোল শেপ দিয়ে নিচ্ছি। আমি যেহেতু বার্গার বান বানাবো তাই আমি গোল শেপ দিয়ে নিচ্ছি। আর কতটুকু করে নিয়েছি, আমি এখানে পাঁচটা লেচি নিয়েছি। আমি বাকিটা আরেকটা রেসিপি করব বলে রেখে দিয়েছিলাম।
যাই হোক, আপনারা চাইলে আমার ওই অন্য অন্য রেসিপিও কিন্তু আমার এই চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আমি একটা স্টিলের প্লেটে এই বার্গার বানগুলো রেখে তারপরে রেস্টে রেখে দেবো আবারও ফুলে ওঠা পর্যন্ত। তারপর আমি অন্য পাশে তিনটা ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি। এখানে আমি পাঁচ পিস গরুর মাংস নিয়েছি, তার জন্য আমি এখানে ছোট সাইজের তিনটে আলু নিয়েছি। আর যে মাংসের কিমাটা করে রেখেছিলাম সেটা আমি ব্লেন্ডারে জারে করেছি, আপনারা চাইলে শিলপাটায় করতে পারেন। তারপরে আমি আলু আর মাংসের কিমা এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম সয়া সস, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো আর আদা রসুন বাটা, এগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে তারপরে এটাকে আমি পাঁচটা, যেহেতু আমার বান, তাই আমি পাঁচটা ভিতরে দেওয়ার জন্য একটু চপ বানিয়ে নিচ্ছি। এটা যেহেতু বার্গারের চপ, আপনারা চাইলে কিন্তু এটা গরুর মাংসের পরিবর্তে মুরগির মাংস দিয়েও করতে পারেন। আমার এরকম করে পাঁচটা হয়ে গেছে। তারপরে আমি এটা ভাজার জন্য চুলায় চলে যাব এখন। তার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণে তেল দিয়েছি, এখানে বেশি তেল দিয়ে ভাজার কোনো প্রয়োজন নেই, তাই আমি সামান্য পরিমাণ তেল দিয়ে তারপর গরম হয়ে এসেছে পরে তারপরে আমি যে চপটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। আর এটা অবশ্যই প্রথমে হাই হিটে তেলটা গরম হলে একেবারে লো হিটে দিয়ে তারপরে ভাজবেন, তাহলে কিন্তু ক্রিস্পি হবে আর খেতেও খুব ভালো লাগবে। আমার কিন্তু এই চপগুলো বানানো হয়ে গেছে। তারপরে আমি যে ডোটা করে রেখেছিলাম বার্গার বানানোর জন্য, দেখুন এটা কিন্তু ফুলে আবারও ডাবল হয়ে গেছে। আমি যে অল্প কিছু ডিমের অংশ রেখেছিলাম সেটা আমি উপরে একটু ব্রাশ করে দিচ্ছি যাতে একটা ভালো কালার আসে। আর উপরে দিয়ে দিয়েছি একটু সাদা তিল, আপনারা চাইলে সাদা তিল থাকলে দিতে পারেন, না থাকলে সমস্যা নেই। তারপরে এখানে আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে আপ ডাউন হিট অন করে দিয়েছিলাম বিশ মিনিটের জন্য বেক হতে। আর যদি আপনারা চুলাই করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু আগে থেকে ফ্রি হিট করে নেবেন। তারপর আমি মাঝে দিয়ে এই বার্গার বানটা কেটে নিচ্ছি, কেটে আমি তারপরে বা যে চপটা করেছি সেটা দিব। তারপর আমি এখানে একটু সস দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দিয়ে আমি একটা চপ দিয়ে দিলাম। তারপর ডেকোরেশনের জন্য উপরে একটু সাজিয়ে দিলাম। এ হচ্ছে আমার ফাইনাল লুক। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আমার এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে প্রেস করলে নতুন ভিডিও আপলোড দিলে আপনারা পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।